আসসালামু আলাইকুম এভরিওয়ান, হৃদয় আকন নয় পয়েন্ট ছয় পেজে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা ঘুরতে আসলাম সদরঘাটে। এটা আকর্ষণীয় জায়গা, জায়গার নাম হয়তো বা আপনারা সবাই জানেন, আবার অনেকে জানেন না, কিন্তু এটা হিডেনই রাখলাম, আপনারা কমেন্টে জানিয়ে দেবেন। এবং আমরা আজকে এই যে বাড়িটা বাড়িটা সুন্দরভাবে ঘুরে দেখবো এবং এই বাড়িটা নিয়ে অনেক অনেকের কৌতূহল থাকে। জাস্ট এটা কিন্তু লো কস্টের মধ্যে আপনারা দেখতে পারবেন, মাত্র চল্লিশ টাকা টিকিট কেটে গেট থেকে ঢুকবেন এবং প্রথমে আপনারা সেকেন্ড ফ্লোরে যাবেন। সেকেন্ড ফ্লোরে আকর্ষণীয় কিছু জায়গা আছে, সেটা দেখলে আপনার আন্তরিকতা এবং এর যে আগ্রহটা সেটা বেড়ে যাবে। তারপরে আমরা আস্তে আস্তে নিচতলায় যেটা আছে জাদুঘরের মতো সব জায়গা আমরা আস্তে আস্তে দেখতে পারবো। ডাজন্ট ম্যাটার, আমরা শুরু করি, যাতে চলে যাই আমরা আমাদের সেই গন্তব্যে এবং দেখতে থাকি এ জায়গায় এবং আপনাদের সাথে শেয়ার করতে থাকি।
তাই নে ভাই বহুত কইছেন, এখন চলেন মোরা একটু ঘুরে যাই। তো এদিকে মনো আবার এদিকে চলো, দেখো একটু ভালো করে দেখো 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 দেখাও দেখাও, না দেখলে তো হবে না। দেখো তো মুই এই যে কাকু আবার ভিডিও থুক্কা কাকু না ভাই, এখানে দেখেন এখানে খুব এই থুক্কা অশ্লীল ব্যবহার করবে না ভাইয়া। তো এই মনু হচ্ছে যথেষ্ট পরিমাণ স্মার্ট, কিন্তু কামইবে কি হে মাইয়ে খোঁজ আছে। আর এই মনু তো মাইয়ে গো পিছন ছাড়তেই আছে না, থুক্কা এর পিছে মাইয়ে ছাড়তে আছে না, বুঝছেন? তো চলেন মোরা যাই এখন একটু ভিতরে ঘুরে দেখে কি অবস্থা কি। ওই দেখেন এখানে আবার বিদেশিরাও থায় মাঝে মাঝে আয়, এটা পর্যবেক্ষণ এটা। তাই মোরা সেট করে কিন্তু ঢুকিয়ে গেছি, ঢুকিয়ে দেখি এই অবস্থা, দেখছেন কি অবস্থা দেখেন। এখানে ওই লাঞ্চ মাঞ্চ করতে খাওয়া দাওয়া করতে এখানে এই দেখো মা বাবা এত বড় দাঁত এই এক বলে ওই সময় আসলে, বুঝছেন? এই মনুরা সবাই মোরা ঢুকছে, এই পথে যাবেন না, কিন্তু এখানে মনে করেন সবাই এখানে যাইয়ে ছবি একটু তুলবি। এই আফাই দেখেন ছবি তোলার পাগল। আর এই দিয়ে কি হরে মুই করতে পারি না, এর দিয়ে বলে এরা বলে গবেষণা করতে। তো গবেষণার ঘর থেকে আমরা চলে যাইতে আছি, এটা দোলনাই দোলনায় আমি উঠতে চাইলেও হ্যাঁ উঠতে পারবো না। তাই এই দেখেন এই নবাব, এরা হচ্ছে নবাব, এরা সবাই নবাব, চোদ্দ গোষ্ঠী যারা আসলে নবাব, এরা হয়তো বা কোনো আত্মীয় স্বজন হয় এরা, কিন্তু এখন মুই এই পরিচয় দিব না, কারণ মুই এগোর মধ্যে মুই নাই এখন। তো এখানে সম্পূর্ণ ছবি তোলা নিষেধ, কিন্তু মুই ছবি তুলতেছি না, মুই কিন্তু ভিডিও করতেছি, মুই কোনো দোষ নাই। তাই এগুলো দেখেন, এই দেখেন সিন্দুক মেন্দুক এর মধ্যে দেখছেন, এর মধ্যে যদি আমের থুক্কা আমি যদি ঢুকে যাই কিছু চিনাইবে না। তো এই নবাব সাহেব দেখেন কিরম দেখেন, এই নবাব শফিউল্লাহ, এখানে সবাই নাম একবার মুই একবার সুন্দরভাবে দিয়ে দিয়েছি, বুঝছেন? একবার আপনি স্পষ্টভাবে দেখবেন, দরকার হয় একটুখানি লাইক করে হরি হরি এইবার দেখবেন, ঠিক আছে? দেখলে আপনার সুবিধা হইবে, একবারে সবকিছু নাম ঠিকানা চোদ্দ গোষ্ঠী সব আছে এখানে। দেখছেন এই জানলা, এই জানলাতে সবকিছু দেখা যায়। দেখলে এখানে নবাবের যারা আছে শাহজাদের, এরা আইয়ে দেখতে, এরা থাকতে ব্যালকনিতে। এই দেখেন মুই সিঁড়ি উঠতে আছে, উঠতে দেখেন ও মা কতগুলো সব সিরিয়াল মোর লাগে। এই এরা হইলে নবাবের চোদ্দ গোষ্ঠীর জ্ঞাত গোষ্ঠী যারা আনলে এরা সবাই আছে এখানে। এখানে যারা আছে সবাই মুই চিনি না কেউ, মোর নানা খালু হয়তো বা কেউ হয়, কিন্তু জানি না এই চেহারা মুই বইতো তো কমই না, মোর নানা দাদারা বইতে, বুঝলেন? তো এখানে এই যে মগো বড় বড় কবি যারা আসলে হেরাও আছে এখানে। এই দেখেন, এই দেখছেন এই কি সুন্দর একবারে প্রকৃতি, চোদ্দ গোষ্ঠী যে আছে সব দেখায় হতা গোষ্ঠীর। ও কাকু এই এটার মধ্যে একটু দেখেন, এর মধ্যে বই বহুত ভিডিও বোঝেন, একবারে আপনার কষ্ট হয়ে যায়।
যে কি কষ্ট করে ভিডিও এডিট করছে মুই জানি। মজা আছে বন্ধুরা, এখনো মজা আছে মনুরা দেখকে নে ভাই দেখকে না চাচি আফা খালা। এই যে এখানে মুই চাইছিলাম ঘুমাইতে মুই, হ্যাঁ মোর ব্রেক চলে গেছে, তার মোর ঘুমানো আর হইলে না। তাই তাই যাই হোক মোরা ওখান থেকে বাইরে গিয়ে আন মোরা বাইরে গিয়ে দেখেন এই অবস্থান এখানে এই স্বর্ণমন্য এই মাপজুপ করে। এখানে আইতে নব যে সময় থাকতে বইয়া সেই সময় বিচারের লাগে ওই সময় আইয়ে খাড়াই থাকতে। তো যাই হোক ওখান থেকে বাইরে এসে দেখেন এখান থেকে মুই এই ফুলগুলো এই রান্দা মোর সদ্য গোষ্ঠীর সবাই ব্যাগের এখান থেকে মুই এই দেখেন এই এখানে একটা এই দেখেন এইখানে হচ্ছে যে সবচেয়ে মজার স্থান। এখানে একবারে মনে করেন নাচনিয়ালারা ওই যে দেখেন উপরে ছাদে দেখেন এরা নাচতে নাচছে। এবার ওই যে নবাব গো হ্যাঁ গো মন জয় করতে। মুই এখান থেকে বাইরে গেলাম, বাইরে আনার পরে দেখেন ওনে ভাই লাইক কমেন্ট হরেন একটু হরেন হরেন।